আসসালামু আলাইকুম। এখন রান্না করব ঝটপট, খুবই অল্প সময়তে দারুণ স্বাদের একটি শাক ভাজি, লাউ শাক ভাজি। আমার রেসিপিটা যদি ফলো করে আপনারা রান্না করেন, লাউ শাকটা লাল হয়ে যাবে না, সবুজ সবুজ থাকবে। আশা করি রেসিপি আপনার কাছে আপনাদের কাছে ভালো লাগবে। আমার রেসিপিটি যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য। সবাই দেখে নিন রেসিপিটা আমি কিভাবে তৈরি করছি। মজাদার লাউ শাকগুলো ভাজি করার জন্য এখানে আমি লাউ শাক নিয়েছি কিছুটা, কাঁচামরিচ দিয়ে দিব দশ বারোটার মতো, পেঁয়াজ কুচি দিয়ে দিব, রসুন কুচি, লবণ দিব স্বাদ মতো, একটু নেড়ে ছেড়ে নিব। শাকগুলো আমাদের গাছের, সার ছাড়া, সিদ্ধ হতে সময় লাগে না। নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন ঢেকে দিয়ে রান্না করব দুই তিন মিনিট। ফিরে আসছি দুই তিন মিনিট পর। তিন চার মিনিট হয়ে গেছে, শাকগুলো সিদ্ধ হয়ে গেছে। ডাঁটিগুলা এভাবে দেখে নেবেন, একদম নরম হয়ে গেছে। এখন একটু পানিটা কমাই নেব। এখন নামিয়ে অন্য একটা পাত্রে বাগার দিব। শাকগুলা বাগার দেওয়ার জন্য কড়াইতে তেল দিয়ে দিব পরিমাণ মতো। যে কোনো শাকে একটু বেশি তেল লাগে, নাহলে খেতে ভালো লাগে না। তেলটা গরম হয়ে গেছে, কয়েকটা শুকনো মরিচ দিয়ে দিলাম। সুন্দর একটা ঘেরান আসে শাকের থেকে। রসুন কুচি দিয়ে দিব এক টেবিল চামচ, পেঁয়াজ কুচি দিয়ে দিব দুই টেবিল চামচ। এখন লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজ রসুনগুলো লাল লাল করে ভেজে নিয়ে এখন শাকগুলো দিয়ে দিব। এখন নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেব শাকগুলো।
শাকগুলো রান্না হয়ে গেছে, এখন চুলার থেকে নামায় নিতে হবে। বেশি ভাজা ভাজা করলে আবার শক্ত হয়ে যায়, রুক্ষ রুক্ষ ভাব চলে আসে। এখন না এই পর্যায়ে নামায় নেব। লাউ শাক ভাজিগুলো চুলা থেকে নামায় নিয়েছি, দেখতে পাচ্ছেন স্কিনে যেরকম সবুজ দেখা যায়, আসলে এইভাবে রান্না করলে কালার নষ্ট হবে না। আশা করি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।